সবই ওই এক
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
একদম মানে যা যা আছে সব, ভ্যান পাইপ সহ।
তো সেকেন্ড হ্যান্ড মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি বিক্রি করা হবে। এটি হচ্ছে ভিউয়ার্স মন্টু মেশিন, পানির মেশিন ভিউয়ার্স।
দেন এখানে রাখ।
তো এই মেশিনের একদম পরিপূর্ণ প্যাকেজ সহ দেখেন পাম্প, টিউবওয়েল, তেলের ট্যাঙ্কি আছে, চাইলে মেশিনের সাথেটাও নিতে পারেন বা
আচ্ছা থাক, সমস্যা নাই।
এটা আর কি ধুই নেই, খালি ইঞ্জিনটা ময়লা ছিল, ময়লাটা একটু ধুইছি, সত্যি কথা যেটা।
আর একটা আছে নতুন, এটাও নিতে পারেন। তো এটা পরিপূর্ণ প্যাকেজ সহ ভ্যান পাইপ যা আছে, মানে আপনার বোরিংয়ে নিয়ে লাগাইলে পানি তুলতে পারবেন। এই মেশিনটি বিক্রি করে দেওয়া হবে। দেখেন টিউবওয়েলটাও নতুন আছে, মেশিনটা একদম ফ্রেশ কন্ডিশন। মেশিনের যে পানির পাম্পটা ওটাও দেখেন নতুন ভিউয়ার্স, একদম ফ্রেশ কন্ডিশন।
আসি তারপরে।
এটি একদম কম দামে বিক্রি করে দেওয়া হবে। তো আপনারা যদি কেউ নিতে চান আমাকে নক করবেন, আমার whatsapp বা Imo নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, বা ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার থাকবে, আমাকে ফোন দিবেন যদি পছন্দ হয়। এই মেশিনটি হচ্ছে কামারখালীতে আছে, কামারখালীতে আপনি পাবেন কামারখালী গেলে। তো ভিউয়ার্স মেশিনটি একদম কম দামে বিক্রি করে দেওয়া হবে, একদম রানিং মেশিন, কোথায় কোনো সমস্যা নেই। আপনি শুধু নিয়ে বোরিংয়ে নিয়ে সেট করবেন, পানির পানির যে নলকূপ আছে, গভীর নলকূপ সেট করে দিলেই আপনার পানি উঠবে, একদম সব কিছু ওকে ভিউয়ার্স। মেশিনটি একদম কম দামে পেয়ে যাচ্ছেন, একদমই কম দাম রাখা হবে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। পরের ভিডিওতে আবার দেখা হবে।